প্রযুক্তির নজরে পড়ুয়া, নতুন দিশা গাঁয়ের অবৈতনিক স্কুলে। উপস্থিত অনুপস্থিত ছাত্র-ছাত্রীদের নজরদারি করবে স্বয়ংক্রিয় যন্ত্র, জানতে পারবে ছাত্রছাত্রীরা। এমনই এক প্রযুক্তি দক্ষিণ 24 পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকে শিবগঞ্জ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে উদ্বোধন করলেন পাথরপ্রতিমা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শুভদীপ পান। এবার আর ছাত্রছাত্রীদের রোল কল নয়, ঠেকালেই প্রেজেন্ট স্যার। আজ থেকেই এমনই প্রযুক্তি চালু হলো সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথর প্রতিমায়। এই প্রযুক্তি চালু হওয়ায় অভিভাবকরা মেসেজের মাধ্যমে জানতে পারবে তাদের ছেলেমেয়েরা স্কুলে কখন ঢুকলো বা কখন স্কুল থেকে বেরোলো। পাথর প্রতিমায় প্রথম এমনই প্রযুক্তি চালু হওয়ায় খুশি অভিভাবক অভিভাবিকারা। এক শিক্ষক বলেন, একটাই দুঃখ হয়ে গেল, আজ থেকে আর প্রেজেন্ট স্যার, স্যার হাজির স্যার শোনা যাবে না। তবু খুশি এমন প্রযুক্তি চালু হওয়ায়। এই মাসের জন্ম 36 জন ছাত্রছাত্রীদের কেক কেটে জন্মদিন পালন করা হলো। প্রতি মাসে এইভাবেই জন্মদিন পালন করা হবে। স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা 274 জন, শিক্ষক শিক্ষিকা 8 জন। জেলার প্রশংসিত স্কুলগুলির মধ্যে প্রথম সারিতে স্কুল। স্কুলের প্রধান শিক্ষক শেখ সাইফুদ্দিন জানিয়েছেন, শিশু মনের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ। তারা যাতে সততার সঙ্গে আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে গড়ে উঠতে পারে, সে দায়িত্ব শিক্ষক শিক্ষিকাদের। অনেক চিন্তাভাবনা করে এই প্রযুক্তি চালু করা হলো। এই প্রযুক্তির ফলে স্কুলের ছাত্রছাত্রীদের জন্মদিনের মেসেজ অভিভাবক অভিভাবিকা সহ স্কুলে চলে আসবে। স্কুলে পালন করা হবে জন্মদিন। প্রতি মাসে অভিভাবক অভিভাবিকার কাছে বার্তা যাবে তাদের ছেলেমেয়েদের উপস্থিত সংখ্যা। এছাড়াও ডিজিটাল ব্যবস্থার মাধ্যমে ওয়ার্কশিট সংগ্রহ, প্রশ্ন ব্যাংক এবং কুইজে অংশগ্রহণ করার ব্যবস্থা থাকছে।
আজকের দিনে ডিজিটাল যে চালু হলো, কি বলবেন?
হ্যাঁ, এটা ভালোই হলো, যেটা আমাদের সন্তানদের নিয়ে আমরা অনেকটা চিন্তায় থাকি। তো এই সিস্টেমটা চালু হয়ে আমরা জানতে পারছি যে ছেলেমেয়েরা ঠিক কোন টাইমে স্কুলে ঢুকছে, আমাদের মোবাইলে মেসেজ আসছে। আবার জানতে পারছি ছেলেমেয়েরা কোন টাইমে ঠিক স্কুল থেকে বাড়ি ফিরছে, সেই মেসেজটা আমরা পেয়ে যাচ্ছি। এটা আমাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধাজনক। আমরা বাড়িতে বসে টোটাল মেসেজটা পেয়ে যাচ্ছি। এছাড়াও এর সুবিধাগুলো যেগুলো বলছেন যে আমরা বাড়িতে বসে মেসেজ পেয়ে যাব, ছেলে মেয়েদের সুরক্ষার ব্যাপারে বা ছেলেমেয়েরা ঠিক কোন টাইমে বা স্কুলে ঢুকছে, কোন টাইমে স্কুল থেকে বেরোচ্ছে, এইগুলো আমরা জানতে পারবো, কোন টাইমে তারা বাড়ি ফিরতে পারবে, কেন এত সময় লাগছে, এই বিষয়গুলো আমরা জানতে পারবো।
মেসেজ পেয়েছেন?
হ্যাঁ, মেসেজ পেয়েছি।
হ্যাঁ, খুশি আপনি?
একদম খুশি।
আপনার নাম?
আমার নাম মমতাময়ী জানা রায়।
আপনার যে পড়ে তার নাম?
মৌলি রায়।
তো এই পদ্ধতি চালু করার জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। এটা একটা খুবই ভালো পদক্ষেপ যে প্রত্যেকটি বাচ্চা যখন স্কুলে এসে পৌঁছাবে বা স্কুল ছুটির পর স্কুল থেকে বাড়ি ফিরবে, তাদের যে অ্যাটেন্ডেন্স, কখন তারা স্কুলে প্রবেশ করলো এবং কখন স্কুল থেকে বেরিয়ে গেল, এর একটা তথ্য এসএমএসের মাধ্যমে তার বাবা মায়ের ফোনে পৌঁছে যাবে, যেটাতে তারা বাড়ি বসে নিশ্চিন্ত হতে পারবেন যে তাদের ছেলে মেয়ে স্কুলে কতক্ষণে পৌঁছেছে বা স্কুল থেকে কখন বের হলো কিনা। তো তাদের এইটা একটা নিশ্চিন্ততার জায়গা। এই স্কুলের প্রত্যেক
29 তারিখ, 29শে ফেব্রুয়ারি 2024, আজকে ফেব্রুয়ারি মাসের শেষ দিন। আমরা আজকের দিনে 36 জন ছাত্রছাত্রীকে আমরা জন্মদিনের শুভেচ্ছা বার্তা এবং সামান্য উপহার আমরা তাদেরকে তুলে দিয়েছি। সাথে সাথে আমরা ছাত্রছাত্রীদের আধুনিক প্রযুক্তির মাধ্যমে তাদের পাঠদান করানোর একটা প্রাথমিক লক্ষ্যে আমরা ডিজিটাল অ্যাটেন্ডেন্সের সিস্টেমের মধ্য দিয়ে আমরা ছাত্রছাত্রীদেরকে এই প্রযুক্তির সহায়তা দেওয়া, শুধু ডিজিটাল অ্যাটেন্ডেন্স নয়, এই প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীরা দেখেছি এখন অভিভাবক অভিভাবিকাদের মধ্যে অনেকের বাড়িতে অ্যান্ড্রয়েড সেট রয়েছে এবং তারা অনেকটা শিক্ষা সম্পর্কে অবহিত বা তারা উন্নত মানের শিক্ষা দান ছেলে মেয়েদেরকে করানোর জন্য তারা সচেষ্ট। সে কারণে আমরা সিদ্ধান্ত নিয়ে কমিটি এবং অভিভাবক অভিভাবিকাদের নিয়ে আমরা একটা যুগান্তকারী সিদ্ধান্ত বলতে পারি। আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি, ছাত্রছাত্রীরা তাদের ডিজিটাল মাধ্যমে তারা বাড়িতে বসে বিভিন্ন ডিস্ট্রিক্টের ছেলে মেয়েদের সাথে কুইজ কন্টেস্টে অনলাইনে অংশগ্রহণ করতে পারবে। তাদের সিলেবাস সম্পর্কিত একটা অ্যাপস থাকবে, সেই অ্যাপসের মাধ্যমে তারা সিলেবাস ডাউনলোড করে তারা নিজেরা দেখতে পারবে। অবসর সময়ে প্রশ্ন ব্যাংক থাকবে, সেখানে মডেল কোয়েশ্চেন থাকবে। এক একটা অধ্যায় পড়ানোর পরে সেই অধ্যায়ের যে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন বা মডেল কোয়েশ্চেন কিছু থাকবে, তারা বাড়িতে অভ্যাস করানোর সাথে সাথে এই জিনিসগুলো তারা অভ্যস্ত হবে এবং সাথে আগামী দিনে ডিজিটালাইজেশনের জন্য যে চিন্তা ভাবনা, এইটাকে আমরা ছোটোবেলা থেকে ছাত্রছাত্রীদের মনের মধ্যে গেঁথে দেওয়া বা তাদেরকে এই বিষয়ে অবহিত করানো এবং তাদেরকে সমৃদ্ধ করানোর চেষ্টা আমরা মাস্টারমশাইরা, অভিভাবকরা মিলে সকলে একটা সিদ্ধান্ত নিয়েছি। আজকে 29শে
আপনার পরিচয়, আপনার পরিচয়।
শুভ উদ্বোধন আমাদের ঘটালেন আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক সম্মানীয় শুভদীপ পাল মহাশয়। তাকে দিয়ে আমরা আরও বিশিষ্টজনের উপস্থিতির মাধ্যমে পরিচয়। আমার নাম শেখ সাইফুদ্দিন, প্রধান শিক্ষক, শিবগঞ্জ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, পাথরপ্রতিমা।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল
আমি বেশি সময় নিতে চাইছি না, একটু ব্যস্ত আছি সবাই।